প্রথমেই ইবলিস পুত্র কথা বলে নেই। আপনি দেখবেন যে ছোটকালে যারা নতুন নতুন বিয়ে করেছেন তাদেরকে হুজুর বা নামাজ কালাম যারা পড়েন তারা শিখিয়ে দেন যে স্বামী স্ত্রীর সঙ্গে তোমরা যখন মিলন করবে অজু করে নেবে এবং স্ত্রী সহবাসের দোয়া পাঠ করে নেবে। এবং বিয়ের আগে কম বেশি সবাই এরকম স্ত্রী সহবাসের দোয়া কি এই সংক্রান্ত বইপত্র খুঁজে তারা বই পড়ে থাকেন। অনেকে আমাদের এই সমাজে বেহেশতি জেওর খুবই জনপ্রিয় মাওলানা আশরাফ আলী খান থানভীর রচিত বই, এগুলো পড়ে যারা ধর্মপ্রাণ মুসলিম তাদের মধ্যে এই ব্যক্তিগত জীবন ইসলাম এবং অনুশীলন এটা মোরালে সবাই করেছে। তো স্বাভাবিক নিয়ম অনুযায়ী যে স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে পবিত্রতা থাকতে হবে, সেই সম্পর্কের মধ্যে আন্তরিকতা থাকতে হবে এবং সেই সম্পর্কটির একটা নিয়ম এবং কানুন রয়েছে। এটা হলো সায়েন্টিফিক। আর ধর্মীয় যে রিলিজিয়াস যে দিক, সে দিক হলো যে এই সম্পর্কের মধ্যে শয়তান থাকে, শয়তান ওয়াসা ওয়াসা দেয়। এমনকি স্বামী স্ত্রী যখন দৈহিক মিলন করে সেই মিলনের সময়টিতেও শয়তান সেখানে অংশগ্রহণ করে এবং পুরুষের যে শারীরিক যে নির্যাস, যেটিকে আমরা বীর্য বলি, এটি শুষে নিয়ে শয়তান তার আপন বীর্য সেখানে ঢেলে দেয়। এই ধরনের কথাবার্তা আমাদের সমাজে প্রচলিত আছে। তো যাই হোক, এখন যেটি হলো যে এটি সন্তান যখন এইভাবে ভ্রূণ হিসেবে জন্ম নেয়, ওই তখনই তার পিতার চরিত্র, মায়ের চরিত্র, তাদের উভয়ের মধ্যে যে সম্পর্ক, এগুলোর উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে। আজকের বিজ্ঞানের এই দিনে আপনি অনেক মানুষকে দেখবেন এই সমাজে কোনো কারণে রাস্তায় ঘাটে হাঁটছে, সে একা একা গালাগাল দিচ্ছে, রাস্তাঘাটে চলাফেরা করতে গিয়ে সে একটা গাছের পাতা ছিঁড়ে ফেলছে, একটা কুকুরকে একটা লাথি মারছে, একটা মুরগিকে একটা লাথি মারছে। তারপর আপনি তার কাছে দুনিয়ার যত কথা বলেন না কেন, যত ভালো কথা বলেন না কেন, সে সবকিছুর মধ্যে একটা ধান্দাবাজি, একটা বাজে জিনিস, সবকিছুর মধ্যে আপনি এই জিনিসগুলো দেখতে পাবেন। এবং অন্যের আহ গীবত গাওয়া এবং নেতিবাচক যত জিনিসগুলো আছে সবগুলো খুঁজবেন। এবং গ্রামের টাউট বাটপার থেকে শুরু করে একেবারে শহরের মাস্তানদের মধ্যে আপনি যত কিছু দেখবেন এদের সংখ্যা বেশি, মানে অনেক অনেক বেশি। আমার কাছে মনে হয় যে অলমোস্ট এইট্টি পার্সেন্ট যারা ভালো কথা শুনতে চায় না, মন্দ কথা শোনার জন্য উদ্গ্রীব হয়ে বসে থাকে, মন্দ চিন্তা করে, এবং এই মানুষগুলোকে ইবলিসের পুত্র হিসেবেই যারা দার্শনিক তারা কিন্তু বর্ণনা করেছেন। আপনি অনেক বিখ্যাত বিখ্যাত লেখকের নাম আমি বলতে পারি যাদের এই লেখার মধ্যে এই জিনিসগুলো আপনি খুঁজে পাবেন। যদি পড়ার ইচ্ছা থাকে আমাকে বলবেন, আমি আপনাদেরকে বলে দেব। তো ওদের জন্মটার মধ্যে ওরকম হয়, ওরকম হয় যেখান থেকে একেবারে শুরু থেকে তাদের মধ্যে এই শয়তানি বুদ্ধিটা থেকে যায়। যদিও এটা যে পরবর্তী ব্যাখ্যা বায়োলজিক্যাল যে বিষয়টি, এটি আমি আসবো, তার আগে এই শয়তানির বিষয়টি বলে নিই।
তো আপনি একজন শয়তানের যে পুত্র, মানে যদি ধর্মীয় দিক থেকে, অর্থাৎ তার পিতা মাতার মধ্যে যখন দৈহিক মিলন হয়েছিল, সেই মিলনে দোয়া দরুদ পাঠ করা হয়নি এবং সেখানে শয়তান অংশগ্রহণ করেছিল এবং শয়তানি অংশগ্রহণে যে শিশুর জন্ম হয়েছে সেই শিশু মৃত্যু পর্যন্ত এই পৃথিবীতে কতগুলো কর্ম করে অলওয়েজ। তো সেই কর্মগুলো দেখবেন যে তাদের প্রথম কর্ম হলো তারা নেতিবাচক চিন্তা করে, মুখে অশ্লীল শব্দ উচ্চারণ করে, গালাগালি করে, খুব অকথ্য ভাষায় অশ্লীল ভাষায় গালাগালি করে ঘরের ভিতরে এবং বাইরে। এরপরে তারা নিজ ভূমিতে কখনোই নিরাপদ থাকে না। অর্থাৎ তারা যখন ছোট ছিল পিতা মাতা আত্মীয় স্বজন থেকে শুরু করে সবার হাতে লাঞ্ছিত এবং অপমানিত হতে থাকে। এরপর যখন আর একটু বড় হয় তখন সমাজ সংসার থেকে সবসময় তারা প্রতিটি কর্মের জন্য শারীরিকভাবে, মানসিকভাবে, অর্থনৈতিকভাবে সব ব্যাপারে শুধু লাঞ্ছিত হতে থাকে, অপমানিত হতে থাকে। রেসপেক্টের যে জায়গাটি, এটি তারা কখনো পায়ও না। আর সমাজে রেসপেক্ট বলতে বা সম্মান বলতে যে একটা জিনিস আছে, এটা কখনো তারা বুঝতে চায় না এবং তাদের ডিকশনারির মধ্যে সম্মান দেওয়া এবং সম্মান পাওয়া এই জিনিসটি কখনো তাদের মধ্যে প্রবেশ করে না। তারা যে আয় রোজগার করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত বান্দাদেরকে ভালোবাসেন। ভালোবাসার কতগুলো লক্ষণ আছে। তারা যে রিজিক পায়, রিজিকের পথটি খুবই সম্মানিত এবং কম পরিশ্রম করে অধিক রিজিক তারা লাভ করেন। এই জন্য আল্লাহ তাদেরকে সেই রিজিক দেন যখন এই রিজিক পেয়ে তারা যে অবসর সময়, সে অবসর সময় আল্লাহকে স্মরণ করতে পারে। আল্লাহ যারা প্রিয় পাত্র এবং যারা সত্যিকার তার সকল মাখলুকাত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে তৈরি করেন, আর যারা শয়তানের পুত্র হিসেবে তৈরি হয় তারা সবসময় রিজিক নিয়ে প্রচন্ড ব্যস্ত থাকে। আয় উপার্জন করতে গিয়ে তারা কখনো হিসাব মিলাতে পারে না। এক মাসে চাকরি থাকে তো আর এক মাসে থাকে না, দশ টাকা ইনকাম করে তো বিশ টাকা খরচ করে ফেলে, এখানে চুরি করে, ওখানে বদমাশি করে, এই সমস্ত কর্মকাণ্ড করে তাদের যে পুরো অর্থনৈতিক জীবনটি, এই জীবনটি অস্থিরতার মধ্যে তারা কাটায়, অনিয়মের মধ্যে তারা কাটায়। তাদের কোনো কাজে, অর্থনৈতিক কোনো কাজে বরকত হয় না। এরপর তারা যে কর্মকাণ্ডগুলো করে এগুলো সবই ঝুঁকিপূর্ণ কর্মকাণ্ড, পরিশ্রমের কর্মকাণ্ড এবং এই যাকে বলা হয় শুধু পরিশ্রম নয়, ঝুঁকিপূর্ণ পরিশ্রমের কর্মকাণ্ডের মধ্যে তারা মানে যেতে বাধ্য হয়। তাদের যত শিক্ষা, যত দীক্ষা, যা কিছু থাকুক না কেন, ঘুরে ফিরে ঘুরে ফিরে ঠিক সেই জায়গাতে তারা যাবে যেখানে অনিশ্চয়তা রয়েছে, অপমান রয়েছে। যেমন ধরুন অনেক লোক কাজ করে, এটা এবার একটা মানে আপনি একটা ভালো মালিকের অধীনে কর্মচারী হলেন, মালিক আপনাকে সালাম দেয়, ভালো ব্যবহার করে। আর এমন একজন মালিকের কর্মচারী হলেন আপনি যে সকাল বিকেল আপনাকে লাথি দিচ্ছে, গুঁতো দিচ্ছে, লাঞ্ছনা দিচ্ছে, অপমান দিচ্ছে। এবং এই জিনিসগুলো করার ফলে তাদের কারোরই ব্যক্তিগত জীবন থাকে না। স্ত্রী, সন্তান, পিতামাতা সবার কাছে তারা খুবই অজনপ্রিয় এবং অশ্রদ্ধেয়।
যদি এরকম শয়তানের পুত্র বা পুত্রী, সে যদি মেয়ে হয় বা পুত্র হয়, স্বামীর হাতে মার খাবে, স্ত্রী হলে স্ত্রী হলে পুরুষ হলে স্ত্রীর হাতে মার খাবে, সন্তানদের দ্বারা লাঞ্ছিত এবং অপমানিত হবে। তো এরকম হলো শয়তানের যারা পুত্র বা কন্যা এই সমাজে, তাদের স্বাভাবিক বৈশিষ্ট্য। এবং এই বৈশিষ্ট্যের কারণেই করে কি, দেশ বিদেশে হাজার বছর ধরে এই সকলের শয়তানের পুত্র এবং কন্যারা যে অনার সৃষ্টি তৈরি করে, তার ফলে প্রথমত তারা নিজেরা পুড়ে জ্বলে ছারখার হয়ে যায়, এরপরে পুরো একটা সিস্টেমকে তারা কলুষিত করে ফেলে, একটা জেনারেশনকে তারা কলুষিত করে ফেলে। নিজের স্ত্রীর জীবন নষ্ট করবে, স্ত্রী হলে স্বামীর জীবন নষ্ট করবে, সন্তানদের জীবন নষ্ট করবে, পাড়া প্রতিবেশীর জীবন নষ্ট করবে, এবং যেখানে যাবে সেখানেই তারা কেবলই মাত্র মানুষের অপমান পাবে। তো এটা হলো, আপনি ধর্মীয় বিশ্বাস যদি ধরেন, সেই ধর্মীয় বিশ্বাস অনুযায়ী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব জায়গাতেই এই শয়তানের পুত্রকন্যা যাদের শুরু হয় একেবারে তাদের যে জন্ম থেকে, এই জিনিসটি হলো ধর্ম। এখন বিজ্ঞান এবং সাহিত্যের বিষয়ে আপনাদেরকে বলি। আপনারা যারা মহাভারত পড়েছেন, মহাভারতের দুটো শব্দ আছে। আপনারা তো জানেন যে আজ থেকে পাঁচ হাজার বছর আগে যখন মহাভারত রচিত হয়েছিল, তো সেই মহাভারত রচনার সময়টিতে আজকের হিন্দি ছিল না, বাংলা ছিল না, তার আগে সংস্কৃত ভাষা ছিল না, পালিত ভাষা ছিল না, আর্য ভাষা ছিল না। কি যে একটা ভাষা ছিল এখনো পর্যন্ত কেউ কিন্তু বলতে পারে না মহাভারতের ওই যুগটিতে। কিন্তু সেখানে যে শব্দমালা ব্যবহৃত হয়েছে, বহু শব্দ এই পাঁচ হাজার বছর ধরে একেবারে অবিকৃত অবস্থাতে এখনো পর্যন্ত আমাদের সমাজে রয়েছে। যেমন শকুন একজন প্রধানমন্ত্রী ছিল সেই মহাভারতের যুগে, কৌরবদের যে রাজা, সেই রাজার শ্যালক এবং প্রধানমন্ত্রী, তার নাম ছিল শকুনি। শকুনিতে দেখুন যে অর্থে শকুনিকে ব্যবহার করা হয়েছে, আর আজকের আধুনিক সমাজে আপনি যদি শকুনকে ধরেন, একই। মন্দ জিনিসের কখনো কোনো পরিবর্তন হয় না, ভালো পরিবর্তন হয়। একতলা বিল্ডিং এর জায়গায় দশতলা বিল্ডিং হয়, আধুনিক এয়ার কন্ডিশনিং হয়, শিল্প সাহিত্য সংস্কৃতিতে অর্থাৎ ভালো ভালো যে জিনিস সেটার একটা পরিবর্তন হয়, কিন্তু মন্দ যে জিনিস খারাপ, অর্থাৎ আপনি মিথ্যা কথা বলবেন, বাজে কাজ করবেন, জেনা করবেন, ব্যভিচার করবেন, চুরি করবেন, ডাকাতি করবেন, এটার কোনো পরিবর্তন নেই। এটি পাঁচ হাজার বছর আগেও যেমন ছিল ঠিক এখনো তেমন আছে। তো এই জিনিসগুলো কিভাবে আসে? তো শকুন একটা নাম, আর একটা নাম আছে যেটাকে বলা হয় মহাভারতে বিচিত্র বীর্য, একজন রাজপুত্র, তার নাম বিচিত্র বীর্য। এই বিচিত্র বীর্যের সন্তান সন্ততিদের মধ্যেই যে গন্ডগোল হয়, মারামারি হয়, যুদ্ধ হয়, সেটাই হলো মহাভারতের যুদ্ধ। তো সেই যুদ্ধের ফলে সেই পাঁচ হাজার বছর আগে ভারতবর্ষের সব মানুষ যারা যোদ্ধা জাতি, রাজা বাদশাহ, তার বেশিরভাগ মারা পড়েছিলেন, উত্তর ভারত এবং দক্ষিণ ভারত। মানে এটা ভারতবর্ষের ইতিহাসে বলা হয় মহাযুদ্ধ। সেই যুদ্ধে খুব অল্প কিছু মানুষ বেঁচে ছিলেন এবং বাংলাদেশ থেকে একজন রাজা গিয়েছিলেন এবং তাকে বলা হয় the first king of Bengal, Jagadatta.
তো জগদত্ত তার যে লোকজন, সেই লোকজন নিয়ে যুদ্ধ করতে গিয়েছিলেন। এই পাণ্ডব এবং কৌরব এই যে যুদ্ধটা হয়েছিল, তো আপনারা সবাই জানেন যে সে যুদ্ধে নৈতিকভাবে পঞ্চপাণ্ডব, পাণ্ডবদের জয় হয়েছিল, আর কৌরবদের অর্থাৎ এই যে জটিল বীর্যের যে আরেকটি বংশধর, তাদের মধ্যে যারা ছিলেন এই যে শকুনির নেতৃত্ব অন্যান্য যারা, তারা পরাজিত হয়েছিলেন। এবং বাংলা থেকে যে রাজা গিয়েছিলেন জগদত্ত, তিনি এই আমরা যে ঐতিহাসিকভাবে বারবার বাংলা ভুল করি, তার প্রমাণ হলো জগদত্ত এই কোন পক্ষে যোগদান করবে এই সিদ্ধান্ত নিতে গিয়ে তিনি পরাজিত পক্ষে যোগদান করেছিলেন, আর ফিরে আসতে পারেননি। সৈন্য সামন্ত সহ তিনি মারা পড়েছিলেন। এরপরে কয়েক হাজার বছর যাবৎ ধরে বাংলাদেশে আর জগদত্তের মধ্যে কোনো রাজাকে খুঁজে পাওয়া যায় না। যেটা বলছিলাম, মানে যৌগিক মানে জটিল বীর্য। জটিল বীর্য হলো যে আপনি পুরুষের যে বীর্য, যেটি নারীর ভ্রূণের সঙ্গে গিয়ে সন্তান উৎপন্ন করে, সেখানে পবিত্রতা থাকতে হয়, সেখানে মৌলিকত্ব থাকতে হয়। কিন্তু সেখানে যদি ম্যাচ না করে, আপনি দেখবেন অনেকের যেমন দেখা গেল আমাদের ইসলাম ধর্মে এই জিনিসটি আছে যে আপনি কাউকে তালাক দেবেন, তালাক দেওয়ার পরে যদি কোনো রমণী বিয়ে করতে চায় তাহলে তাকে ইদ্যৎকাল অর্থাৎ তিনটি মাসিক পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে বিয়ে করতে পারবে। এক। দুই নম্বর হলো যে পতিতালয়গুলোতে যারা জন্মগ্রহণ করে তাদের সন্তান সন্ততিরা এই ধরনের জটিল বীর্য বা এই ধরনের বিচিত্র বীর্যের সংমিশ্রণে তারা পয়দা হয়। তাদের দেহ, মন, মানসিকতা সবসময় একটা ইমব্যালেন্সড অবস্থার মধ্যে থাকে। এবং যেখানে মন্দ জিনিস আছে, আপনি দেখবেন শুয়োরের চরিত্র কি, আপনি তাকে দুধ দিবেন আর ময়লা দিবেন, আপনি দেখবেন সে ময়লার মধ্যে ঝাঁপ দিয়ে পড়েছে। আর রাজহংস সে সবসময় করবে কি, ময়লার মধ্যে যদি কোনো পরিষ্কার কিছু থাকে সেখানে সে ওই ভালো জিনিসটিকে সে গ্রহণ করবে। আশরাফুল মাখলুকাত অনেকটা রাজহংসের মতো। আর যে বিচিত্র বীর্য, সে বিচিত্র বীর্য থেকে যেভাবে তৈরি হয় সেটি পুরুষের কারণে হতে পারে, নারীর কারণে হতে পারে। সেই সন্তানরা সবসময় খুঁজে খুঁজে যেখানে মন্দ আছে, যেখানে ময়লা আছে, যেখানে আবর্জনা আছে, যেখানে মল আছে, যেখানে মূত্র আছে, তার মধ্যেই তাকে ঢোকাতে হবে, তার মধ্যেই তাকে যেতে হবে। এবং যেখানে এই জিনিসগুলো নেই, এই জান্নাতকে মানে একটা শয়তান মুক্ত করা হয়েছে কেন? এর কারণ হলো শয়তানরা সেই জান্নাতের মধ্যে গিয়েও তারা আবর্জনা খুঁজে বেড়াবে, ময়লা খুঁজে বেড়াবে। এখন এই যে বিচিত্র বীর্য, সেই বিচিত্র বীর্যের জন্য পুরুষ দায়ী, অর্থাৎ বিচিত্র বীর্য যে নিজে, সে তার ভাই ভীম একটা রাজ পরিবার থেকে তিনজন কন্যাকে জোর করে ধরে নিয়ে আসছে এই বিচিত্র বীর্য তার যে সৎ ভাই তার সাথে বিয়ে দেওয়ার জন্য। তো এক বোন কোনো মতে সেখান থেকে বাঁচলো কান্নাকাটি করে, কিন্তু দুই বোনকে সে একত্র বিয়ে করেছে, ইসলামে যেটা হারাম। তো এই দুই বোনের সঙ্গে সহবাস করতে গিয়ে বিচিত্র বীর্য যক্ষা রোগ দ্বারা আক্রান্ত হয়, কিন্তু কখনোই সে তার যে শারীরিক যে সক্ষমতা, সেই সক্ষমতা দিয়ে সে বিনোদন করেছে, কিন্তু সন্তান উৎপন্ন করতে পারেনি। ফলে তার মৃত্যুর পরে রাজবংশ রক্ষা করার জন্য অন্য মানুষ ধরে এনে তার স্ত্রীর সঙ্গে সঙ্গম করে, যেটা ওই সময়টাতে বৈধ ছিল, যে সন্তান সন্ততি উৎপন্ন করে তার দুই স্ত্রী গর্ভে যে অন্য মানুষের বীর্যে যে সন্তান উৎপন্ন হয়, তার ফলে কিন্তু একটা মহাভারতের যুদ্ধ হয়ে যায়। আমার কথা নয়, পড়ে দেখেন। তো তদ্রূপ এই যে আমাদের এই সমাজে অনেক নারীর প্রতারণা, সে স্বামীর সাথে ঘর করছে, সঙ্গম করছে, কিন্তু তলে তলে অন্য পুরুষের সঙ্গে শয্যাশায়ী হচ্ছে এবং তার যে জরায়ু, সেই জরায়ু একাধিক পুরুষের বীর্য ধারণ করে। ফলে যেই ওখানে জন্মগ্রহণ করুক না কেন, জন্মগ্রহণ করার জন্য একটা ভ্রূণই দরকার, অর্থাৎ একজনের বীর্যই দরকার। কিন্তু যখনই হয় অন্য বীর্যগুলো করে ওখানে আক্রমণ করতে যায়। সায়েন্স পড়ে আপনি দেখবেন যখন আমাদের শরীরের যে বীর্যপাত ঘটে, এখানে কোটি কোটি যে যেগুলো সন্তান উৎপন্ন করে সেই যে কণাগুলো, সেগুলো প্রবল বেগে সেই নারীর যে জরায়ুর দিকে ছুটতে থাকে। এরা ফাইট করে, একে অপরের সঙ্গে ফাইট করে ফাইট করে সবগুলোকে সে মেরে সেই চলে যায়, মানুষ হিসেবে তৈরি হয়, সৃষ্টি হিসেবে তৈরি হয়, যে জিততে পারে সবার আগে যেতে পারে এবং বাকি সব যারা পরাজিত হয়। পরাজিত হয়ে সে যখন তার যে নারীর যে গর্ভ হয় যেখানে ইউট্রাস, জরায়ুতে সে যখন প্রবেশ করে নিরাপদ থাকে, এরপর ওই নারী যখন অন্য পুরুষের সঙ্গে সঙ্গম করে, তখন ওই পুরুষের যে বীর্য, সেই বীর্যের সঙ্গে তার যে পুরুষের তার যে ভ্রূণ, যে ভ্রূণে সন্তান ওই জরায়ুতে আশ্রয় নিয়েছে, তার সঙ্গে তার মিল থাকে না। বাকি যে বীর্যগুলো সেগুলো ওকে আক্রমণ করতে যায়। ফলে যে সময়টি গর্ভের মধ্যে যে সময়টি এই ধরনের রমণীরা পরপুরুষের বীর্য সেখানে ঢোকায়, তারা ওই বাইরে যারা থাকে তারা বলে বের হয়ে আয়, তোকে ধরবো, মারবো, কাটবো। ওর মধ্যে এক ধরনের যাকে বলে একটা রসায়ন তৈরি হয় এবং তার মধ্যে হিংসা, ক্রোধ, তারপরে শেষে অন্য সম্পর্কে নেতিবাচক চিন্তা ওই মাতৃগর্ভে থাকতে তৈরি হয়ে যায়। Because ওই জরায়ুর বাইরে যে বীর্যগুলো আছে সেই বীর্যের যে ইনগ্রেডিয়েন্টস গুলো আছে ওগুলো তাকে আক্রমণ করতে যায়। এইভাবে সে যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয় ভূমিষ্ঠ হয় ভূমিষ্ঠ হওয়ার পর থেকে তার মধ্যে শুরু হয় সেই নেতিবাচক কর্মকাণ্ড। অনেক শিশু দেখবেন কথা নেই বার্তা নেই, আপনি তাকে আদর করতে গেছেন, সে আপনাকে একটা কামড় দিয়ে দিল, কথা নেই বার্তা নেই, যেখানে সেখানে পেশাব করে দিল, যেখানে সেখানে পায়খানা করে দিল, রাত তিনটার সময় উঠে সে কান্না শুরু করে দিল। হাজারো রকম এই বিপত্তি শুরু হয়ে যায় বিচিত্র বীর্যের কারণে। এবং সেই যে মহাভারতের গল্প বিচিত্র বীর্য, সেই বিচিত্র বীর্য টেকনাফে আছে, তেঁতুলিয়াতে আছে, সেই বীর্য আরবে আছে, সেই বীর্য আমেরিকাতে আছে, সেই বীর্য অস্ট্রেলিয়াতে আছে। এবং এই বীর্যের যারা লোকজন আছে তারা প্রতি মুহূর্তে একে অপরের দ্বারা একেবারে এটা ইন্টারনেটের মতো, তারা এতটা ইন্টারকানেক্টেড যে এক শেয়াল যেভাবে, একজন শেয়াল যেভাবে কাক্কা হুয়া বলে ডাকে, অমনি বাকি শিয়ালগুলো ডেকে ওঠে। কিন্তু আপনি কোকিলের মধ্যে, ময়ূরের মধ্যে এই ধরনের আপনি মন্দ কাজে একত্রতা পাবেন না। আর সকল মাখলুকাতরা যার যার অবস্থানে থেকে আলাদা আলাদাভাবে কাজ করে। রয়্যাল বেঙ্গল টাইগার দল বেঁধে হায়নার মতো চলে না, হায়নারা সব একত্র হয়ে চলে। তো এই সবই কিন্তু এই যে ইবলিসের যে ধর্ম থিওরি এবং এই যে বিচিত্র বীর্যের যে কাহিনী মহাভারতে, এরই একটা সমন্বয় আমাদের এই সমাজে দীর্ঘদিন ধরে অনেক অশান্তি সৃষ্টি হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।